Hi guys, আসসালামু আলাইকুম। আরও একবার স্বাগত জানাচ্ছি russel 360-তে। আজকে আমি আপনাদের সাথে could নিয়ে আলোচনা করব। কুডের সাথে যে ভার্বের present form অর্থাৎ Verb1 কিভাবে ইউজ করা যায় সেটা নিয়ে আলোচনা করব। কুডের বাংলা হচ্ছে পারতো, could can এর past form। বাক্যের শেষে যদি পারতো, পারতে, পারতাম, পেরেছিলাম, পেরেছিলে, পেরেছিল ইত্যাদি সব বিভিন্ন ধরনের শব্দ দেখা যায় তাহলে সেটা অবশ্যই কুডের ফর্মের মধ্যে পড়বে। Could দিয়ে অনেক অনেক ধরনের বাক্য তৈরি হয়। যেমন এক নম্বরে এটি একটি পাস্ট এবিলিটি বা অতীত সামর্থ্য বোঝাতে ব্যবহার করা হয়। অতীতের যে সামর্থ্য সেটা, সক্ষমতা, সেটা বোঝানোর জন্য could ব্যবহার করা হয়। যেমন when your father was young he could work very well. যখন তোমার বাবা যুবক ছিলেন তিনি খুব ভালো কাজ করতে পারতেন। দুই নম্বরে এটি সাজেশন বা পরামর্শ দিতে ব্যবহার করা যায়। যেমন you could buy a new car, তুমি নতুন একটি গাড়ি কিনতে পারতে। অতীতে সে যে একটা গাড়ি কিনতে পারতো সেটা একটা সাজেশন দেখানোর জন্য কুডটা ব্যবহার করা হয়েছে। তিন নম্বরটা এটি পসিবিলিটি বা সম্ভাবনা বোঝাতেও ব্যবহার করা যায়। যেমন Rahi isn't home yet, she could still be working. Rahi এখনও বাড়ি ফেরেনি, সে সম্ভবত এখনও কাজ করছে। চার নাম্বার যেটা সেটা হচ্ছে এটি পোলাইট রিকোয়েস্ট বা বিনয়ের সাথে অনুরোধ করতে ব্যবহার করা হয়। যেমন could you give me a glass of water, এক গ্লাস পানি দিতে পারবে বা দেবেন। পাঁচ নাম্বার যেটা সেটা হচ্ছে একটি কাল্পনিক চাওয়া বোঝাতেও ব্যবহার করা হয় কুডকে। যেমন আপনি কক্সবাজার গেলেন, সাগরের ঢেউ দেখে আপনি চেঁচিয়ে উঠলেন, I could stay here for my life, আমি এখানে সারা জীবন থেকে যেতে পারবো। তো আমরা আজকে সবগুলো নিয়ে আলোচনা করবো না, আমাদের পরবর্তী আরও অনেকগুলো কুডের সাথে could be নিয়ে আলোচনা হবে, কিন্তু তার আগে আমি আজকে শুধু subject plus could plus verb one মানে present form যেটা সেটা নিয়ে আলোচনা করতেছি। যেমন do, play, cook, come, sleep, এই ধরনের যে present form আছে সেটা নিয়ে আলোচনা করবো। কুডের সাথে ভার্ব ওয়ান নিয়ে আলোচনা। যেমন I could do, আমি করতে পারতাম। You could sleep, তুমি ঘুমাতে পারতে। He could learn, সে শিখতে পারতো। We could read, আমরা পড়তে পারতাম। She could help, সে সাহায্য করতে পারতো। It could write, ইহা লিখতে পারতো। They could play, তারা খেলতে পারতো। Rahi could cook, Rahi রান্না করতে পারতো। যদি চান আপনি না বোধক করতে পারেন এটাকে।
I could not do বা I couldn't do, আমি করতে পারতাম না। You couldn't do, you couldn't sleep, তুমি ঘুমাতে পারতে না। He couldn't learn, সে শিখতে পারতো না। We couldn't read, আমরা পড়তে পারতাম না। She couldn't help, সে সাহায্য করতে পারতো না। It couldn't write, ইহা লিখতে পারতো না। They couldn't play, তারা খেলতে পারতো না। Rahi couldn't cook, Rahi রান্না করতে পারতো না। চাইলে আপনি এটাকে প্রশ্নবোধক করতে পারেন। Could I do, আমি কি করতে পারতাম। Could I do, আমি কি করতে পারতাম। Could you sleep, তুমি কি ঘুমাতে পারতে। Could he learn, সে কি শিখতে পারতে, সে কি শিখতে পারতো। Could you read, আমরা কি পড়তে পারতাম। Could she help, সে কি সাহায্য করতে পারতো। Could it write, ইহা কি লিখতে পারতো। Could they play, তারা কি খেলতে পারতো। Could Rahi cook, Rahi কি রান্না করতে পারতো। চাইলে এটাকে আপনারা না বোধক প্রশ্নবোধকও করতে পারেন। Couldn't I do, আমি কি করতে পারতাম না। Couldn't you sleep, তুমি কি ঘুমাতে পারতে না। Couldn't he learn, সে কি শিখতে পারতো না। এভাবে আপনারা অনেকগুলা অনেক অনেকগুলা সেন্টেন্স তৈরি করতে পারেন। Couldn't Rahi cook, Rahi কি রান্না করতে পারতো না। চাইলে আপনারা এটাকে WH question দিয়ে করতে পারেন। যেমন WH question দিয়ে কীভাবে করবেন, what, WH question হচ্ছে what, when, how, where, why, এ ধরনের এগুলো দিয়ে। যেমন আমি এখানে সামনে হোয়াট লাগিয়ে দিই, what could I do, আমি কি করতে পারতাম। What could you sleep, তুমি কি ঘুমাতে পারতে। Where could you sleep, তুমি কোথায় ঘুমাতে পারতে। How could you sleep, তুমি কিভাবে ঘুমাতে পারতে। When could you sleep, তুমি কখন ঘুমাতে পারতে। ঠিক এভাবে আপনারা WH question দিয়েও করতে পারেন। না বোধক করতে গেলে what could I do, আমি কি করতে পারতাম না, এটা বলতে পারেন। সামনে যখন হোয়াট লাগানো হবে তখন কিটাকে এটা দীর্ঘিকার হয়ে যাবে, কি ক হ্রস্বইকার হবে না, কি ক দীর্ঘিকার হয়ে যাবে WH question আসার পরে। তো এইভাবে আপনারা অনেক অনেক সেন্টেন্স তৈরি করতে পারবেন। আর একটা কথা মনে রাখবেন, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারও হয় তারপরও যে এখানে যে ভার্ব আছে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হবে না। যেমন এই যে রাহি হচ্ছে third person singular number, it third person singular number, Sio third person singular number, এখানে হি আছে। এই চারটা he, she, ইট এবং রাহি, এই চারজন হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তারপরে এদের পরে যখন could বসছে, কুডের পরে ভার্বের সাথে এস বাই ইএস যুক্ত হয়নি, কারণ এই যে মডেল ভার্বগুলো বসার পরে যে ভার্বগুলো, যে ভার্বটা থাকে modal verb আসা পরে যে মেন ভার্বগুলো থাকে এগুলোর সাথে এস বাই এস যুক্ত হয় না।
তো আজকে এই পর্যন্তই। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার পরবর্তী ভিডিও আপডেট হলে আপনারা অবশ্যই সাথে সাথে আপডেটটা পেয়ে যাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। ভালো লাগা না লাগা আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সবার জন্য অনেক বেশি শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।